আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, আপনারা গালিটালি দিয়েন না, কারণ আমাদের দেশে কিছু মানুষ আছে, মানে ভারতের পক্ষে একটু কথা গেলেই তারা ওই যে বেইমান, তারপরে ভারতের দালাল, এইসব গালিগালাজ করে। কিন্তু আমি যখন কথা বলি, আমি আমার নিজের যেটা যুক্তিপূর্ণ মনে করি সেটাই বলি, কার পক্ষে গেল সেটা আমি চিন্তা করি না। তো যাই হোক, আমি আমার যুক্তি দিয়ে কথা বলি। আপনার এটা পছন্দ হইতে পারে, নাও হইতে পারে, আপনি এটা অ্যাকসেপ্ট করতেও পারেন, নাও করতে পারেন, এটা আপনার ইচ্ছা। মানে আমার কাছে একটা জিনিস কি লাগলো, খারাপ লাগলো, যে ইলিশ রপ্তানি বন্ধ করে দিচ্ছেন বাংলাদেশ সরকার, এবং সেটা বলছেন যে আমাদের প্রয়োজনের কথা বিবেচনা করে তারা বন্ধ করেছেন। ঠিক আছে, মানে আমি কি রপ্তানি করব না করব সেটা আমার নিজের ডিসিশন। কিন্তু একটা কথা হলো কি ভাই, বাংলাদেশ এবং ভারত এরা কিন্তু প্রতিবেশী দেশ, একজন আরেকজনের বন্ধু। উনিশশো একাত্তর সালে তারা যে বন্ধু, এটা কিন্তু প্রমাণ রাখছে আমাদের কাছে। এখন ইলিশ নিয়ে একটা রাজনীতি শুরু হয়ে গেছে। ইলিশ মাছ এটা দুই বাংলায় খুবই পপুলার। এখন আমরা ইলিশ মাছের যে পদ্মার ইলিশ, এটা খুব বিখ্যাত, এবং এই ইলিশ খাওয়ার জন্য মোটামুটি কলকাতার লোকেরা পাগল। আসলে শুধু তারা একা না, আমরাও পাগল। এখন এই ইলিশ বিশেষ করে খিচুড়ি দিয়ে যদি হয় তত মারাত্মক, কেউ পান্তা ভাত দিয়েও খান। এখন এই ইলিশ তারা সাধারণত উৎসবে খায় বেশি। সামনেই তাদের দুর্গাপূজা, সম্ভবত নয় অক্টোবরে, মানে বেশি দিন বাকি নাই। এই দুর্গাপূজা সামনে রেখেই ইলিশটা বন্ধ করে, রপ্তানি বন্ধ করে দেয়, কলকাতার মানুষদের মন খারাপ হয়ে গেছে। এখন আপনি বলতে পারেন যে এটা আমাদের ডিসিশন, হ্যাঁ this right, আপনার ডিসিশন। এখন কথা হচ্ছে, আপনার দেশে যদি আপনি যে পেঁয়াজ খান, রসুন খান, আদা খান, দুনিয়ার চিনি খান, অমুক খান তমুক খান, এগুলো ভারত থেকেই বেশিরভাগ আসে। তখন এগুলো যদি বন্ধ করে দেয়, দাম বেড়ে যায় আমাদের দেশে, তখন তো আবার গালি দেন ভারতকে, এরা এরকম করছে, বন্ধ করছে দেখি এরকম, তখন আপনাদের মেজাজ দেখান। এখন আমরা বন্ধ করলে তাদেরও তো মেজাজ একটু খারাপ হতে পারে। এখন আপনারা কার উপর রাগ করতেছেন? এটা কি মোদী সরকারের উপর রাগ করে হাসিনাকে জায়গা দিচ্ছে সেই জন্য? এখন কথা হলো, ওই দেশের সব মানুষ কিন্তু মোদির দল করে না, ওই দেশের সব মানুষ বিজেপি না। বিজেপিতে যারা আছে তাদের সবাই মোদিকে পছন্দ করে তাও কিন্তু না।
আবার ওই দেশে বাংলাদেশের জন্য প্রাণ দেওয়ার মানুষও আছে ওই দেশে। ওই দেশের সাথে এই দেশের অনেক আত্মীয়তা কুটুম্বিতাও আছে এই দেশে। এখন এইটা ভুললে চলবে না। এবং এই ইলিশ বন্ধ হওয়ার পরে কারণে এখন কলকাতার বাজারে পাঁচ হাজার টাকার উপরে কেজি হয়ে গেছে ইলিশ মাছের। এখন কথা হলো, আপনি এই যে ইলিশ মাছ, তারা তো মাগনা নিতে চাইতেছে না, টাকা দিয়ে নেবে। এখন কথা হলো যে আমাদের প্রয়োজন, প্রয়োজনের তো কোনো শেষ নাই মানুষের। ইলিশ যদি একটা ইলিশও যদি কোথাও যাইতে না দেওয়া হয়, তারপরেও আমাদের দেশের ইলিশের ক্রাইসিস থাকবে। গরিব মানুষকে ইলিশ খাইতে পায়? আপনি যে মানুষের চাহিদার কথা বলছেন, যারা ধনী স্বাবলম্বী বা পয়সালা আছেন, তারা কয়জন গরিব মানুষকে দুইটা ইলিশ কিনে দিয়েছেন বলেন তো? যে তুমি কোনোদিন খাও নাই, সারা বছরে খাও নাই, তাই ধরো নাও দুইটা ইলিশ, একটা ইলিশ তোমাকে দিলাম, ইলিশের একটা লেজ দিলাম, একটা মাথা দিলাম, খাও। কয়জন দিচ্ছেন? বহু মানুষ আছে আমাদের দেশে ইলিশ বাজারে থাকা সত্ত্বেও খাইতে পারতেছে না, তার ক্রয় ক্ষমতার মধ্যে নেই হয়তো। এখন কথা হচ্ছে তারা তো মাগনা নিবে না। এই যে উৎসব, উৎসবে খাবে, একটু আনন্দ করবে, খিচুড়ি দিয়ে খাবে। এখন এটা আপনি বন্ধ করতে পারেন, রাইট আছে, সম্পূর্ণ লিগ্যাল এটা বন্ধ করা। কিন্তু আমরা তো সামাজিক জীব, আমাদের দেশে যে সিস্টেমটা কীরকম, আমরা ভালো রান্না বান্না হলে দেখা যায় যে আত্মীয় প্রতিবেশী এমন হয় যে দেখা যায় পাশের জানালা দিয়ে ওই ভাবি ধরেন আজকে ইলিশ রাঁধছি ভালো, নেন এক টুকরা খান। এটা কি? এটা তো আতিথেয়তা, আমাদের সৌজন্য, আমাদের প্রেম। তো এরা তো আমাদের প্রতিবেশী, তো আপনি এদেরকে আপনার মাগনা খাইতে দিতেছেন না, খিচুড়ির দরকার নাই, আপনার পয়সা নিতে যাচ্ছে ওইটাও বন্ধ করে দেন, তাহলে কি আর বন্ধ থাকলো কিনা? এই সিদ্ধান্তটা কি সঠিক হলো কিনা? আমাদের ইসলাম ধর্মে একটা কথা আছে যে আপনার বাড়িতে যদি ভালো রান্না বান্না হয় তাহলে আপনি যাতে প্রতিবেশীকে দিয়ে খান, এবং এই প্রতিবেশী কোন ধর্মের সেটা ডাজন্ট ম্যাটার। ইসলাম কিন্তু বলে নাই যে হিন্দু ওকে দেওয়া যাবে না, এটা না। বলছে প্রতিবেশী যেই হোক তুমি তাকে দিয়ে, ভালো খাবার হলে দিয়ে, তোমার গন্ধটা তার বাড়িতে যাওয়ার আগেই তুমি যাতে খাবারটা দিতে পারো তাকে। এত বড় মনের একটা কথা এই ধর্ম বলছে, কিন্তু আমরা কিন্তু ছোট মনের পরিচয় দিচ্ছি যে না, আমরা এখন তোমাদের পাইছি, হাসিনাকে জায়গা দিচ্ছ কেন, ঠিক আছে, তোমাদেরকে আমরা ইলিশ দিব না। ভিতরের কথাটা কিন্তু এটা সবাই বোঝে। তো এখন কথা হলো, আমার এই কথাটা আপনার পছন্দ না হইতে পারে, কিন্তু আমার মনে, আমার মতে মানে ইলিশটা দেওয়া দরকার ছিল অন্তত তাদের পূজা পর্যন্ত। তাহলে আমরা আসলে বড় মনেরই পরিচয় দিতাম, বিষয়টা একটু ছোট মনেরই হয়ে গেল, এটা আমার ধারণা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।